গাইস আসসালামু আলাইকুম। এই যে দুপুরে খাইতে চলে আসলাম। আর আজকে আপনার ভাবি কি কি রানলো সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আগে রাইস নিয়ে নিছি। এটা কি করছো?
ঝিঙা ভাজি।
এটা হচ্ছে আপনার ঝিঙ্গা ভাজি। দেখেন কালারটা কত সুন্দর আসছে। একটা সবজি তো আসলে খাইতেই হয়। আর এটা হচ্ছে আপনার কি মাছ? রুই মাছ।
হ্যাঁ,
রুই মাছ দিয়ে আপনার বেগুনের তরকারি। কালারটা তো সেই আসছে। আর পাশে হচ্ছে আপনার মুরগি।
দুটো।
খিদা যা লাগছে না, আজকে এক গাদা ভাত খেয়ে ফেলাম। এই নাও, তুমিও খাও, শুরু করো। আগে সবজি দিয়ে খাওয়া শুরু করতে হবে। বিসমিল্লাহ। এটা হচ্ছে আপনার গরু রানছিল, গরু আছে সাথে। ঝিঙ্গা তো মিষ্টি মিষ্টি লাগে।
ঝিঙা আর ধুন্দুল তো মিষ্টি হয়।
হুম, সেই মজা হচ্ছে। আমি আবার পেটির মাছ ছাড়া খাই না, কারণ মাছে অনেক কাটা। ছোটবেলায় দুইবার আমি কাটা আটকে ফেলাইছিলাম, এরপর থেকে মাছ খাওয়া বন্ধ করছি। আপনার ভাবি আসার পরে আবার সে মাছ খাওয়া চালু করছে। মাছ মানে দেখলেই কেমন যেন লাগে। সো সবাই খাওয়া দাওয়া করেন। আর আজকে কি কি খাইলেন আমার একটু সবাই জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।